নমস্কার, আমি আবারও চলে এলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মাশরুম। মাশরুম কিন্তু আমার খুবই একটা প্রিয় রেসিপি। আপনাদের কাদের মাশরুম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই দেখুন, এই মাশরুমগুলি কিন্তু আমি নিজের হাতে আমাদের বাড়িতেই চাষ করেছি। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এরকম করে অল্প একটু মাশরুম চাষ করি। এবার কিন্তু আমি নিজের হাতে এই মাশরুমগুলিকে চাষ করেছি। এই ব্যাগগুলি বাঁধার পর কিন্তু 15 দিনের মধ্যেই মাশরুমগুলি বের হতে শুরু হয়। এখন কিন্তু মাশরুমগুলি অনেকটাই বড় হয়ে গেছে, তাই আজকে এই মাশরুমগুলিকেই রান্না করব। তার জন্য সবগুলি মাশরুম আমি এখানে তুলে নিয়ে এসেছি। এখন দেখুন, এই মাশরুমগুলিকে এখন কেটে কুটে পরিষ্কার করে নিতে হবে। এখন বটি দিয়ে সবার প্রথমে মাশরুমগুলি একসঙ্গে জয়েন হয়ে থাকে এই গোড়াটাকে কেটে ফেলে দেব। তাহলে কিন্তু এভাবেই মাশরুমগুলি আলাদা হয়ে যাবে। এভাবেই সবগুলি মাশরুমকে কিন্তু কেটে নিতে হবে। এভাবে গোড়াটা ছাড়িয়ে নিলে কিন্তু সবগুলি মাশরুম আলাদা হয়ে যায়। সবগুলি মাশরুম এখন আমি পরিষ্কার করে নিয়েছি। এখন ধুয়ে রেখে দেব এগুলিকে। এই রেসিপিতে দেওয়ার জন্য নিয়েছি আলু। আলুগুলিকে আমি খুব বেশি ছোটো করে নিয়েছি। এখানে ছোটো এবং বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর গরম মশলা লাগবে। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। এখন সবার প্রথমে উনুন জ্বালিয়ে তার মধ্যে বসিয়ে দিলাম কড়াই। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে এবার ভালো মতনে গরম করতে হবে। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে এবার তার মধ্যে দিয়ে দেব নুন হলুদ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি এই রান্নাটা বসিয়েছিলাম বাইরে, সেখানে ছিল প্রচণ্ড রৌদ্র, তাই এত রৌদ্রের মধ্যে আমি ভিডিও শ্যুট করতে পারবো না, তাই চলে গেলাম ঘরের মধ্যে। এখন ঘরের মধ্যে রান্না করব। উনুন জ্বালিয়ে কিন্তু সেই কড়াইটা এনে বসিয়ে দিলাম। এবার আলুগুলি অল্প একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু বড় করে কেটে রাখা পেঁয়াজগুলিকেও দিয়ে আলুর সঙ্গে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নেব সেগুলিকে। এবার সেই আলুর ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো তেল।
তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এবার পেঁয়াজগুলি একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, দিয়ে সেটাকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু কিছুক্ষণ সময় ভেজে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে এবার একটু জল দিয়ে মিশিয়ে নেব। এখন এভাবেই কিন্তু মশলাটাকে কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাশরুমগুলিকে দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে সেগুলিকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। অল্প কিছুক্ষণ মেশানোর পর তার মধ্যে দিয়ে দিলাম একটা ঢাকা। কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দেব। এবার তার মধ্যে ভেজে রাখা আলু আর পেঁয়াজগুলি সেগুলিকেও দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এভাবেই কিন্তু কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে পুরো মাশরুমগুলিকে এভাবেই কষাতে হবে। ঠিক যেভাবে আমরা মাংস কষাই ঠিক সেভাবেই কিন্তু মাশরুমটাকেও ভালো করে কিন্তু কষাতে হবে। এই দেখুন, নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত কষাবো ততই কিন্তু ভালো রেজাল্ট আসবে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এভাবেই আধ ঘন্টার মতো আমি কষিয়ে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এবার 5 মিনিট ফুটতে দিলাম। 5 মিনিট পর তার মধ্যে দিয়ে দেবো এবার গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। গরম মশলাটা দিয়ে এভাবেই 2-3 মিনিট আরও ফুটাতে হবে। এই দেখুন, 2-3 মিনিট কিন্তু হয়ে গেছে আর আজকের এই রেসিপিটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এ দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতে তো কি বলবো, কি দারুণ হয়। এভাবেই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।